হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আমিও ভালো আছি। ঈদের ছুটি শেষ করে ঢাকায় ফিরছি। ফেরার সময় আমার রাফসান এমন করতেছে যে কোলে থেকে নামতেই যাচ্ছে না, আর আমারও খুব কান্না পাচ্ছে। অবশ্য আমি প্রতিবারই ঢাকায় ফেরার সময় এত কান্না করি, আর এবার একটু বেশি। আমার আম্মু খুবই অসুস্থ, আম্মুকে রেখে একটুও যেতে ইচ্ছা করছে না ঢাকাতে, তাছাড়া যেতেই হবে। ভেবেছিলাম শাশুড়িকে সুমনের সাথে পাঠিয়ে দেব, আর আমি কিছুদিন আম্মুর কাছে থাকবো। তার এখনও ঈদ শেষ হয়নি, এই জন্য আর সুমনের সাথে ঢাকায় গেল না, আমাকে যেতে হলো শেষমেশ। আসলে আম্মুর জন্য এত কষ্ট লাগতেছে, আমার আম্মু খুবই অসুস্থ। আসলে সবাই নিজ নিজ স্বার্থের কথাই ভাবে, কেউ কারোর কথা কখনোই ভাবে না। এই জন্যই কারোর থেকে কোনো কিছু আশা করাই ভুল। এবারের অনেকের অনেক কথাই মনে করে রাখবো, যদি ভুলে যেতে চাই জোর করে মনে রাখবো। কথা বলতে বলতেই আমি স্টেশনে চলে এসেছি। এখনো পর্যন্ত আমার এতটা খারাপ লাগতেছে, মনে হচ্ছে যে আমি এখনো ট্রেন আসেনি, এখনো আমি বাড়ি চলে যেতে পারবো, কিন্তু তাই কি আর হবে, আমাকে সেই ঢাকায় যেতে হবে। সুমনের জন্যই বেশি কষ্ট লাগে, কারণ ওকে একা একা থাকতে হবে, একা একা রান্না বান্না খাওয়া দাওয়া, ওর অনেক কষ্ট হয়ে যাবে, এই জন্যই যাওয়া। আসলে আমার মনে হয় আমি ওর কথা বেশি ভাবি, আমি ওর কথা চিন্তা করি। আজকে আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করতে ইচ্ছা করতেছে, আর মনে হচ্ছে চিৎকার করে কান্না করি, একটু হালকা হই। যাই হোক, সবাই দোয়া করবেন আমার আম্মুর জন্য, আমার আম্মু যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর আমি ঢাকা থেকে যেন খুব তাড়াতাড়ি আবার আমার আম্মুর কাছে আসতে পারি। আমার ট্রেন ছিল পদ্মাতে 5:30টায় বিকেলে চাটমোহর স্টেশন থেকে। এত ট্রেনের ভিড় ছিল, এত কষ্ট করে টিকিট জোগাড় করছি আর উঠতে পেরেছি, এই অনেক। বাসায় ফিরে পরের দিন সকালবেলায় বাজার চলে গেছি বাজার করার জন্য, কারণ সবজি ছিল না বাসায়, তাই সবজি কেনার জন্য বাজারে চলে গেছি। এখান থেকে কিছু শাক নিব, কারণ একটানা অনেক দিন মাংস খাওয়া হচ্ছে, শাক খেতে ইচ্ছা করতেছিল, তাই কিছু শাক নিলাম। আবার সেই ইট পাথরের নগর, আবার সেই যান্ত্রিক শহর, আবার সেই অচেনা মানুষজন, অচেনা বাজার ঘাট, সব কিছুই কেমন যেন লাগতেছে। মাত্র 6 দিন বাড়িতে ছিলাম, তাই এখানে এসে সব কিছুই অচেনা আর নতুন নতুন লাগতেছিল। ঢাকাতে যখন একটানা থাকা হয় তখন আর এমন লাগে না, যখনই আমি বাড়ি থেকে আসি তখন আমার সব কিছু অসহ্য মনে হয়, অচেনা লাগে, একদমই থাকতে ইচ্ছা করে না। তারপরে আবার আম্মুকে অসুস্থ দেখে এসেছি, শুধু মুখটা চোখের সামনেই ভাসতেছে যে আমি কখন আবার বাড়ি যাব। মোটামুটি বাজার ভালোই লেগেছে, বাজারে অনেক মানুষেরই ভিড়, কারণ আস্তে আস্তে সবাই চলে এসেছে, সবাই বাজার করছে। আর আমি এর মধ্যে বাজার টাজার করে বাড়ি চলে এসেছি। ভাবলাম একটু শুটকি মাছ ভর্তা করি, কেমন যেন একটা হয়েছে, মনে হচ্ছে কি খাবো কি খাবো, কি খেলে ভালো লাগবে। এদিকে আবার শরীরটাও অনেক অসুস্থ, কিছুই করতে ইচ্ছে করতেছে না, কিন্তু অনেক কিছুই খেতে ইচ্ছে করতেছে। ভাবলাম শুটকি মাছটাও একটু ভর্তা করে নেই, সাথে শাক ভাজি থাকবে, তাহলে খেতে ভালোই লাগবে। শুটকি মাছ ধুয়ে ধুয়ে একটু ভাজি করছি, ভাজি করে নিয়ে বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিব, তাহলে মাংসটা নরম নরম থাকবে, এই জন্য আমি কড়া করে শুটকি ভাজি না। অবশ্য এটা চ্যাপা শুটকি, সামুদ্রিক চ্যাপা, খেতে অনেক ভালো লাগে। তবে চেষ্টা করছি আজকে খুব তাড়াতাড়ি শর্টকাটে কিভাবে রান্না করা যায়, কারণ রাতে জার্নি করে এসেছি, আবার শরীরও অসুস্থ, একদমই ভালো লাগছে না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।